আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের সংবিধান পরিবর্তনের লক্ষ্যে কাজ চলতেছে, তারই দ্বারাই আমি কিছু বিষয় নিয়ে উপস্থাপন করতেছি যাতে আমরা সচেতন হই আর আমার এই ভিডিওর মাধ্যমে যেন আমরা কিছুটা হলেও যেন উপকৃত হই। সর্বপ্রথম হচ্ছে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এটা আমরা সবাই এক বাক্যে স্বীকার করি, আলহামদুলিল্লাহ। এ স্বাধীন, মত প্রকাশের স্বাধীন, বৈষম্য, মেধা এগুলার কোনো মূল্য ছিল না। যখন আমরা স্বাধীন হয়েছি এগুলো আমরা সবই অর্জন করব, বর্জন করব। তো যে বিষয়গুলো আমরা অর্জন করেছি এবং কি যে বিষয়গুলো আমরা বর্জন করেছি, দুইটারই মাঝে আমাদের দেশ, জাতি সবাই চলতে হবে, যাতে আমরা একে অপরজনের সাথে ভারসাম্য বজায় রেখে চলতে পারি। দেখেন, প্রথমে হচ্ছে স্বাধীন। স্বাধীন বলতে আমরা মত প্রকাশ করার একটা স্বাধীনতা পেয়েছি, মত প্রকাশ করতে পারবো। এরপরে হচ্ছে মত প্রকাশের, এখানে একটু দেখেন, মত প্রকাশ, মত প্রকাশের পরে হচ্ছে যেন আমরা বৈষম্যহীন একটা সমাজ করতে পারি। তো কিসের ভিত্তিতে হবে? সেটা হচ্ছে মেধার ভিত্তিতে হবে। মত প্রকাশ বৈষম্যহীন মেধার ভিত্তিতে হবে। এক কথায় যদি বলি, মত প্রকাশ করবে, বৈষম্যহীন হবে, মেধার ভিত্তিতেই চলবে। এখানে দেখেন, মত প্রকাশ করতে গেলে গণমাধ্যম এবং কি জনগণ প্রত্যেকজনে মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে। তো গণমাধ্যম এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের প্ল্যাটফর্ম বলতে পারেন, উপস্থাপন, যেটা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যত ধরনের মিডিয়া আছে, এ গণমাধ্যম এটা হবে স্বাধীনভাবে জনগণের গণমাধ্যম, জনগণের সর্বস্তরের জনগণের বিষয় তুলে ধরবে গণমাধ্যমে। দেখেন, মত প্রকাশ সবচেয়ে বড় আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে কি গণমাধ্যম। এই গণমাধ্যম জনগণের বিষয় তুলে ধরবে আর মত প্রকাশ সবাই স্বাধীনভাবে করবে। কিন্তু এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে মত প্রকাশ করতে গিয়ে যেন আমরা বৈষম্যের শিকার না হই। যেমন ধরেন, আমি এমনভাবে যদি মত প্রকাশ করি যেটা কোনো ধর্ম, কোনো দল, কোনো বংশ, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে হয়, বিরুদ্ধচারণ হয়, তখন কিন্তু সেটা আপনি মত প্রকাশ করার একটা সীমানা আছে, আপনার সীমানায় থাকতে হবে। অন্যজনকে নিয়ে আপনি সত্যিকার অর্থে যদি সমালোচনা করেন, গঠনমূলক বাস্তবিক অর্থে করতে হবে। আর যদি আমরা তাদের বিদ্বেষী, হিংসায় বা অন্য কোনো স্বার্থের কারণে করি, তখন সেটা মত প্রকাশ হবে না, সেটা এক ধরনের কি হবে, এক ধরনের দল বিদ্বেষী, জাতি বিদ্বেষী হবে, তখন সেটা আর হবে না। তো এই জন্য আমাদের মত প্রকাশ করতে হবে এভাবে। এরপর হচ্ছে বৈষম্য। বৈষম্যের শিকার হয় সবচেয়ে যেটা, সেটা হচ্ছে ধর্ম, দল, বংশ। এই তিনটা বিষয় আমি তুলে ধরেছি। যেমন ধরেন বাংলাদেশের মধ্যে আমরা সবসময় বলি, যারা অমুসলিম আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা সংখ্যালঘু। কিন্তু পাশাপাশি আমরা এটাও বলতে হবে ইসলাম চর্চা করে তারাও কিন্তু সংখ্যালঘুর পরিণত হয়েছে, কারণ স্বাধীনভাবে কিছু করতে পারতেছে না, ইসলাম চর্চা করতে পারতেছে না, এবং কি আরও অন্যান্য দল। অর্থাৎ আমরা এই বাংলাদেশে চলতে গেলে বৈষম্যহীন দল, ধর্ম, বংশ এগুলা বিভেদ বলে চলতে হবে। এরপরে হচ্ছে মেধার ভিত্তিতে চলবে, মেধার ভিত্তিতে পদে নির্বাচিত হবে, যে কোনো পদের মধ্যে গেলে মেধার ভিত্তিতে হবে, দল, ধর্ম এগুলার ভিত্তিতে হবে না। এরপরে হচ্ছে নেতা। নেতা মানে আমি বুঝাচ্ছি, যেমন ধরেন প্রতিটা বাংলাদেশ, প্রতিটা জেলায় উপজেলায় যে নির্বাচন হয় নেতা, এই নেতাগুলো কেন অশিক্ষিত হবে? মেধার ভিত্তিতে বৈষম্যহীন যদি আমরা দেশ পরিচালনা করি, একজন মেম্বার কমসে কম মেট্রিক পরীক্ষা পাশ করতে হবে, আর যদি সে মাদ্রাসায় পড়ে কমসে কম সে দাওরায়ে হাদিস শেষ করতে হবে অথবা কামেল পড়তে হবে। এটা অবশ্যই জরুরি, কারণ সমাজে যারা বিচার করে তারা যদি এভাবে হয় তাহলে সমাজ পরিচালনা কিভাবে করবে? তো এখানে দেখেন, এখানে আমি মত প্রকাশ, বৈষম্য, মেধা একটার বিষয় একটা কথা বলেছি, কিন্তু এগুলো সব থেকে তিনটা বিষয় তুলে ধরেছি। প্রথম বিষয়ের মধ্যে দেখেন গণমাধ্যম, গণমাধ্যমগুলো রাজনীতি মুক্ত হবে। গণমাধ্যমগুলো কি রাজনীতি মুক্ত হতে হবে, কোনো দলীয় প্রভাব থাকতে পারবে না, তখন সে জনগণের সত্যিকার অর্থে বিষয় তুলে ধরবে। এরপরে হচ্ছে ধর্মচর্চা, এটা হচ্ছে বৈষম্যের বিষয় তুলে ধরেছে এখানে। ধর্মচর্চা, হিন্দু সে তার ধর্ম পালন করবে, মুসলমান সে সেও তার ধর্ম পালন করবে। এখানে আমি ধর্মচর্চা বলতে দুইটা ধর্ম দিয়েছি বিশেষ করে, বাকিগুলো দিইনি, বিশেষ করে এই দুইটা নিয়ে সমস্যা। এই জন্য দেখেন আমি ইসলামটা প্রথম দিয়েছি কেন জানেন? কোনো মানুষ দাড়ি টুপি রাখলে তাকে চাকরিতে রাখা হয় না কেন?
কোনো মেয়ে, কোনো মহিলা, কোনো মা বোন যদি হিজাব পরে স্কুল কলেজে চায়, যেতে চায়, তাকে বাধা দেওয়া হবে কেন? পক্ষান্তরে কোনো হিন্দু মহিলা যদি হিন্দুর যে লেবাস আছে সে সেটা পরে কি চাকরি করতে পারবে না? তখন সবাই বলবে না না না, তার অধিকার দেওয়া হবে। তাহলে একজন মুসলমানের কেন অধিকার দেওয়া হচ্ছে না? বৈষম্য শিকার তো তারাই হচ্ছে। এই বিষয়টা আমরা এড়িয়ে চলি, সেজন্য এটা দূর করতে হবে। এরপরে হচ্ছে আমি আরেকটা মেধার ভিত্তিতে তুলে ধরেছি, সেটা হচ্ছে নেতা। এখন নেতা হচ্ছে নির্বাচন করে নেতাগুলো হয়। এখন নির্বাচন করতে গেলে কোন নেতা করতে হবে? আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে মেধার ভিত্তিতে করতে গেলে একজন মেম্বার কমসে কম মেট্রিক পরীক্ষা পড়তেই দিতেই হবে, আর যদি মাদ্রাসা পড়ে দাওরাই হাদিস অথবা আলিয়া কামেল পর্যন্ত পড়তে হবে। এরপরে একজন চেয়ারম্যান হতে গেলে তাকে আরও বেশি পড়তে হবে, অনার্স পর্যন্ত পড়তে হবে, মাস্টার্স পর্যন্ত পড়তে হবে। এরকম প্রত্যেকটা এলাকার মধ্যে দুইজন, তিনজন, চারজন বাছাই হবে যারা এতটুকু লেখাপড়া করেছে, যারা ধর্ম সম্পর্কে জানে, যারা লেখাপড়া করেছে, ধর্ম বর্ণ সব বিষয়ে মোটামুটি জ্ঞান আছে, অবশ্যই তাদেরকে নির্বাচন দিতে হবে। কারণ একজন, আমি যেটা বলতেছি সেটা এমনও আছে, একজন রিক্সা চালক লেখাপড়া করেনি, তার বউ মেম্বারের মধ্যে দাঁড়িয়েছে। আমার কথা হচ্ছে, আমি আসলে এখানে বৈষম্য নিয়ে, বৈষম্য বলতে প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের জায়গার মধ্যে থাকবে, হ্যাঁ, এভাবে করে চলতে হবে। কিন্তু এখানে আমার কথা হচ্ছে প্রতিটা দল প্রত্যেকটা জায়গার মধ্যে থেকে চলতে হবে বাংলাদেশে। যেমন ধরুন হিন্দু মুসলিম, তার ধর্ম তা সে পালন করবে, কখনো হিন্দু মুসলিম কিন্তু এক নয়। সবাই সবার ধর্ম, প্রত্যেকজনের ধর্মকে সম্মান করে চলতে হবে। এবং কি আইনের ক্ষেত্রে, মানবিকতার ক্ষেত্রে সবাই সমানভাবে সার্ভিস সেবা পাবে। কারণ বাংলাদেশের মধ্যে অনেক দল রয়েছে না, প্রত্যেকটা দল প্রত্যেকটা দল অনুযায়ী চলে না, প্রত্যেকটা দল সবাই দল একাকার হয়ে যাবে, এটার নাম কি এ সব সমান, এটা বোঝাচ্ছে না। অর্থাৎ অধিকারের ক্ষেত্রে প্রত্যেকটা দল প্রত্যেকটা ধর্ম সমান পাবে, সেটা অবশ্যই রাষ্ট্রীয়ভাবেও বলে, ইসলামিকভাবেও বলে।
এটার মানে এমন নয় যে আমি আপনার দলে মিশে যাব, আপনি আমার দলে মিশে যাবেন, বিষয়টা কিন্তু সেরকম নয়। আপনি আপনার দলে থাকবেন, আমি আমার দলে থাকব, কিন্তু একটা এই বৈষম্যহীন, একটা বিদ্বেষহীন যেন আমাদের মধ্যে, বিদ্বেষহীনভাবে যেন আমরা চলতে পারি। তো আমার কথা হচ্ছে, এখানে একজন নেতা অশিক্ষিত মূর্খ কে সে কিভাবে সমাজের প্রতিনিধিত্ব করতে পারে? এটা আমাকে, এটা আমার প্রশ্ন এই জায়গার মধ্যে। এখানে আমি তিনটা বিষয়ের মধ্যে বলেছি, গণমাধ্যম রাজনীতি মুক্ত হতে হবে, ধর্মচর্চা করতে গেলে ইসলাম যেমন করে ধর্মচর্চা করতে পারবে, হিন্দুরা তেমন করে করবে। নেতা নির্বাচন করতে গেলে অবশ্যই অবশ্যই তাকে শিক্ষিত হতেই হবে। মেধার ভিত্তিতে দেশ পরিচালনা করলে কেন মেধাহীনভাবে একজন দেশ পরিচালনার মধ্যে আসবে, নেতৃত্ব দিবে? এই বিষয়টা কেন আমরা গুরুত্ব দিচ্ছি না? যাই হোক, এরপরের বিষয়টা বলি। এরপরের বিষয় হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হব দেশ এবং কি জনগণের স্বার্থে। আমরা প্রত্যেকটা দল, প্রত্যেকটা ধর্ম ধর্মর জায়গায় থাকব, কিন্তু ঐক্যবদ্ধ হব কিছু বিষয় নিয়ে। যেমন ধরেন দেশ এবং কি জনগণ, দেশের ক্ষতি জনগণের ক্ষতি হলে সেখানে আমরা প্রত্যেকজনের ঝাঁপিয়ে পড়ব। যারা দেশ ও জাতির ক্ষতি করে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হব। অর্থাৎ বাংলাদেশের সার্বভৌম জনগণের উপর কোনো কর্তৃত্ব, কোনো বিদেশি চাপ, কোনো ভয়, কোনো ক্ষতি কেউ যদি করে, সে যে দলের হোক, যে রাষ্ট্র হোক, সে পাকিস্তান হোক, সে ইন্ডিয়া হোক, সে মালয়েশিয়া হোক, সে অন্য কোনো আমেরিকা হোক, যে রাষ্ট্র হোক, যখনই জনগণ এবং কি দেশের ক্ষতি আসবে সবাই ঐক্যবদ্ধ হব। এটা নিয়ে আমাদের একটা কমিটমেন্ট করা দরকার। এরপরে হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হব কিছু লক্ষ্য নিয়ে, না হলে বাংলাদেশ কিন্তু উন্নত হতে পারবে না। যেমন ধরেন আমাদের লক্ষ্য থাকবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করা, আমাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়া, আমাদের সামরিক বাহিনী, সামরিক বলতে শুধুমাত্র বাহিনী বোঝাচ্ছে না, একটা দেশ রক্ষা করতে গেলে, আত্মরক্ষা করতে গেলে যতটা অস্ত্র সরঞ্জাম জরুরত হয় প্রত্যেকটা নিয়ে আমাদের শক্তিশালী হতে হবে। আমাদের শিক্ষা নিয়ে হতে হবে। শিক্ষার মধ্যে কোনো রাজনীতি ঢুকতে পারবে না। শিক্ষাটা এমনভাবে হতে হবে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমরা গবেষণা করে প্রত্যেকটা বিষয় যেন আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে পারি, এমন কিছু বিষয় এরকম শিক্ষা নিতে হতে হবে। আমরা কোনো পদ্মা ব্রিজ করলে কেন বিদেশিরা ইঞ্জিনিয়ার আসবে, বাংলাদেশে ইঞ্জিনিয়ার নেই, বাংলাদেশে কি মেধাবী নাই? কারণ আমরা রাজনীতি কলেজ বিশ্ববিদ্যালয় দিয়ে তারা লেখাপড়া করবে কি শুধু রাজনীতির পদবি, টাকা পয়সা, লোভ লালসা এগুলো নিয়েই চলে। এই জন্য শিক্ষা খাতটা অত্যন্ত কোয়ালিটিটা সবচেয়ে বেশি জরুরি। আমি মনে করি একটা মানুষ ক্লাস ফাইভ পড়লে সে তুরুলি ইংলিশ বলতে পারবে, সরকারি প্রাথমিক স্কুলের কথা বলতেছি। ঠিক একইভাবে একটা মাদ্রাসায় পড়লে সে আরবিও জানতে হবে, ইংলিশও জানতে হবে, সঠিক নিজের মাতৃভাষাও ভালো করে জানতে হবে। এটা আমি প্রাথমিক জ্ঞানের কথা বলতেছি। কিন্তু এরপরে যে বিষয়টা হচ্ছে, শিক্ষা দিয়ে আমাদের অর্থনীতি পরিবর্তন করতে হবে। শিক্ষা না থাকলে হবে না। শিক্ষা দিয়ে আমাদের স্বাস্থ্য ঠিক করতে হবে। যেমন ধর একজন ডাক্তার সঠিক শিক্ষা দিতে হবে। এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, এতটুকু বলবো না। অর্থনৈতিকভাবে আমরা ঋণ মুক্ত হব, ঋণ আমরা মানুষকে দেব, এমন করে আমাদের একটা লক্ষ্য কমিটমেন্ট থাকতে হবে। এরপরে দেশ রক্ষার ক্ষেত্রে আমরা খেতে পারি আর না পারি, কিন্তু সামরিক বাহিনী শক্তিশালী সরঞ্জাম রাখতেই হবে, না হলে কিন্তু আমাদের অস্তিত্ব থাকবে না। এই অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তিনটা বিষয় নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে একটা শিক্ষার কোয়ালিটি উন্নয়ন করা, অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়া, সামরিকভাবে আমরা শক্তিশালী হওয়া। এরপরে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ। আমাদের বাংলাদেশটা আমরা কিভাবে চাই, বাংলাদেশটা আমরা কি রকম চাই? বাংলাদেশটা আমরা খাদ্য ভেজাল মুক্ত চাই, চাঁদাবাজ মুক্ত চাই, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, নিরাপদ নিরাপত্তা পরিবেশ, মাদক মুক্ত, অশ্লীলতা বিহাইপেনা, বেকার মুক্ত, সুস্থ বিনোদন, সবাই এক পরিবার, সুস্থ একটা রাজনীতি হবে। আমি এক কথা সবই বলে একটু করে বলি, সেটা হচ্ছে আমরা প্রথম নম্বরে এখানে চাঁদাবাজ মুক্ত হতে হবে। আচ্ছা, মানুষ থেকে টাকা তুকানো এটা কি ভালো মানুষের কাজ? করে কারা? আমাদের মাথার মধ্যে এটা আসবে কেন? আমি ভিক্ষুক, এটা তো একেবারে নিচু মানুষের কাজ। এটা নিয়ে জনগণের মাঝে একটা বিপ্লব সৃষ্টি করতে হবে। খাদ্য ভেজাল কেন দিবে, কেন করবে? অতি লোভের কারণে করবে, অতি লালসার কারণে করবে। দুর্নীতি কেন করবে? নিজের পদবীর টাকা পয়সার ঘুষ কেন করবে? এগুলো সবই হচ্ছে অর্থ সম্পদ। এই দুনিয়াটাই মনে করতেছে শুধুমাত্র একমাত্র সমাধান। এই জন্য প্রত্যেকজনে প্রত্যেকটা ধর্মের মধ্যে রয়েছে মৃত্যুর পর একটা জীবন রয়েছে, এটা আমাদের বোঝা দরকার। এই বাংলাদেশ আজকে আমাদের একটা শিক্ষা নিতে হবে বাংলাদেশ থেকে। এই শিক্ষাটা হচ্ছে যারা এমন করে করেছে দুনিয়ার মধ্যেও তাদের শান্তি নেই, আখিরাতের মধ্যেও নেই। তো এগুলা মুক্ত হতে গেলে বা শান্তি অর্জন করতে গেলে, সুস্থ বিনোদন অর্জন করতে গেলে, বেকার মুক্ত করতে গেলে, সুস্থ রাজনীতি করতে গেলে আমাদের কি করতে হবে? যেমন ধরো রাজনীতির মধ্যে কোনো প্রধানমন্ত্রী দুইবার দুইবারের চেয়ে বেশি হতে পারবে না। এরপরে তার দলের মধ্যে অন্য আরেকজন আসবে।
এভাবে চলবে রাজনীতিটা। যারা ভোট দিবে তারা শুধুমাত্র, আমি মনে করি যারা ভোট দিবে তারা শুধুমাত্র একটা নির্দিষ্ট লেখাপড়া করতে হবে। যেমন ধরেন মেট্রিক পরীক্ষা দিতেই হবে, এসএসসি পাস করতেই হবে, মাদ্রাসায় পড়লে দাওরায়ে হাদিস পড়তেই হবে, কামেল পর্যন্ত পড়তেই হবে। এছাড়া কেউ ভোট দিতে পারবে না। আমি যদি আমাকে যদি আপনি কোনো কিছু বাছাই করার জন্য দেন বিচারক হিসেবে, তাহলে সেই সম্পর্কে যদি আমার অভিজ্ঞতা না থাকে, আমাকে বিচারক হিসেবে আপনি আমাকে দিবেন? কোনো জায়গায় দিবেন না। তাহলে যারা দেশ পরিচালনা করবে কারা বাছাই করবে? শুধুমাত্র শিক্ষিতরাই বাছাই করবে। সব মানুষ সমান বলতে এমন নয় যে প্রত্যেকটা বিষয়ের মতামত সমান হবে, শিক্ষিত অশিক্ষিত পদবি। কারণ আমরা আন্দোলন করেছি কি মেধার ভিত্তিতে হবে। তাহলে মেধাবীরাই তো মেধাকে নেতাকে বাছাইকৃত করবে। তো মেধা না হলে যে কোনো মানুষ কি বাছাই করতে পারবে? অবাক লাগে বিষয়টা। এটা আমাদের সংস্কার করতে হবে, অবশ্যই এটা আমাদের সংস্কার করতে হবে। তাহলে আমাদের রাজনীতিটা সুস্থভাবে হবে। এরপরে দেখেন, বাংলাদেশে সুন্দর সুস্থ বাংলাদেশ গড়তে গেলে করণীয় হচ্ছে, আমি মাত্র দুই জায়গায় সবচেয়ে বেশি প্রকাশ করব। একটা হচ্ছে ছাত্র ছাত্রীগণ, গণ একটা যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের দ্বারাই এটা বজায় থাকবে। প্রত্যেকটা বাজারে মনিটরিং করবে সরকারিভাবে, সব জায়গার মধ্যে ঘুষ দুর্নীতি ভেজাল মুক্ত, এগুলা মুক্ত করতে গেলে ছাত্র ছাত্রীগণ বলতে মাদ্রাসা বলেন অথবা স্কুল কলেজ বলেন, যেই ইংলিশ মিডিয়াম যেই স্কুলে বল, প্রত্যেকটা সজাগ থাকবে। শুধুমাত্র দেশ গড়ার জন্যই মাঠে থাকতে হবে সব সময়। এরপরে হচ্ছে যারা সহি আলেমগণ, তাদের ভূমিকা সবচেয়ে বড় জরুরি। বাংলাদেশের মধ্যে মানুষ পরিবর্তন হয় শুধুমাত্র সহি আলেমগণের দ্বারা, কিন্তু তাদের কোনো মূল্যায়ন আমরা করি না। সহি শব্দটা লিখছি কারণ ভেজাল সব জায়গায় আছে, ওই জায়গায়ও ভেজাল আছে। যেমন ধরেন আমাদের ছাত্র ছাত্রীদের মধ্যে ভেজাল আছে না? ভেজাল বলতে কি, আগেকার রাজনীতির মধ্যে বিভিন্ন লীগ যত দল রয়েছে ছাত্র ছাত্রীদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, যা যা আজকে আমাদের যারা ছাত্র ছাত্রীগণ অসুস্থ হয়ে গেছে, অসুস্থ বলতে যারা বিভিন্ন দলে গিয়ে আজকে তারা বুঝতেছে কতটা ভুলের মধ্যে ছিল, তাদেরকে আমরা ফিরিয়ে আনতে হবে। ঠিক একইভাবে সহি আলেমগণ ছাত্রছাত্রীগণ বিশাল একটা ভূমিকা রাখতে হবে এগুলা সব মুক্তি করার জন্য, কিছু অর্জন করার জন্য। এদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, সহি আলেমগণ এবং ছাত্রছাত্রীগণ। আমার কথাটা শেষ। আমার কথাটার মূল বেসিক বিষয় হচ্ছে স্বাধীন প্রত্যেকজনে প্রত্যেকজনের জায়গায় নিজের দল নিয়ে থাকবে, এমন নয় যে আমি আপনার দলের হয়ে যাব, এটা কিন্তু আমরা করি না। ঠিক হিন্দু মুসলিম খ্রিস্টান প্রত্যেকজনে প্রত্যেকজনের ধর্ম পালন করবে, কারো প্রতি বিদ্বেষ হবে না, সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করবে, মত প্রকাশ করতে গিয়ে তার কারো বিদ্বেষী হবে না।
বৈষম্যের শিকার হয় একমাত্র ইসলাম চর্চা করতে গেলে সেখানে হয়। নেতা নির্বাচন করতে গেলে সবচেয়ে বেটা বেশি যেটা জরুরি সেটা হচ্ছে মেধার ভিত্তিতে নেতা নির্বাচন হবে, যারা নির্বাচন করবে তাদেরও মেধা থাকতে হবে। এরপর আমাদের ঐক্যবদ্ধ করে একটা জাতি হিসাবে আমাদের একটা তিনটা বিষয় সামনে রাখতে হবে। একটা হচ্ছে শিক্ষা, অর্থনীতি, সামরিক। এই তিনটা বিষয় যদি আমরা ধরে রাখতে পারি, পাশাপাশি বাংলাদেশে যে ভেজাল হয়ে গেছে পুরো বাংলাদেশ, এগুলো মুক্ত করার জন্য ভেজাল, দুর্নীতি, ঘুষ, ভেজাল নিরাপত্তা অর্জন করার জন্য, সুস্থ রাজনীতি করার জন্য সবচাইতে ভূমিকা দুইজনের বলছে, একটা হচ্ছে ছাত্র ছাত্রীগণ আর একটা হচ্ছে সহি আলেমগণ। আর আমাদের সবারই লক্ষ্য থাকবে শিক্ষা, অর্থনীতি, সামরিক যেন আমরা শক্তিশালী হই, তাহলে আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় অবশ্যই সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আসবে। সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনীতি করে টাকা কামানো, রাজনীতি করে ইনকাম করা, চাঁদাবাজি করা, এটা বন্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এটা যতদিন হবে না এই রাজনীতি চলবে ততদিন দেশ শান্তি আসবে না। এই গণতন্ত্রের নামে আমাদের মধ্যে দলীয় বিভক্ত সৃষ্টি করে দলীয় পাওয়ার দেখায় সব জায়গায় ক্ষমতা হয়। সেজন্য রাজনীতি করে টাকা ইনকাম করা হবে না। রাজনীতি মানেই হচ্ছে জনগণের সেবা করা, রাজনীতি মানেই হচ্ছে কি দেশ উন্নয়ন করা, আত্মত্যাগ করা, নিজের টাকা খরচ করা, নিজ স্বার্থে কাজ করা, নিজ স্বার্থে। এই জন্য প্রত্যেকটা রাষ্ট্রে প্রত্যেকটা পদবীর মধ্যে কিছু ছাত্র সমাজ থাকবে, কিছু আলেম সমাজ থাকবে, পুলিশের মধ্যে থাকবে কিছু আলেম থাকবে, পুলিশের নেতৃত্ব দিবে, কিছু ছাত্রগণ থাকবে। প্রত্যেকটা সরকারি পদের মধ্যে কিছু আলেম থাকতে হবে, ছাত্রছাত্রী যারা যুবক তাদেরকে ভূমিকা রাখতে হবে, না হয় এটা সম্ভব নয়। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কি রাজনীতি, সুস্থ রাজনীতি না হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছাত্র ছাত্রী সব জায়গায় দুর্নীতি, চাঁদাবাজি, এমনকি লুটতরাজ হয়েছে। আর আমরা বিবেকহীন শিক্ষা না থাকার কারণে আমরা অর্থনীতি, সামরিক, মানুষের গোলামি, শুধু নিজের পদবি, নিজের টাকা পয়সা, নিজের নাম, নিজের সম্পদ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আমরা আজকে ধ্বংস হয়েছি। আমরা যদি বিশ্বের উন্নত রাষ্ট্রের দিকে তাকাই, তারা কিন্তু নেতা বদলে, তাদের নৈতিকতা বদলে না, ওইটা নিয়ে তারা এগিয়ে যায়। আমরাও সেই পথে এগিয়ে সেই পথে এগিয়ে যাব। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। প্রত্যেকটা প্রত্যেকটা ধর্ম দল তার জায়গায় থাকবে, আমরা একে অপরজনের প্রতি বিদ্বেষ করব না। শত্রুর মোকাবেলায়, জনগণের শত্রু, দেশের শত্রুর মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ হব। আমাদের লক্ষ্য হবে একমাত্র শিক্ষা, অর্থনীতি, সামরিক তিনটা বিষয় নিয়ে। আর আমাদের যে সমস্ত বাংলা বাংলাদেশের মধ্যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি সমস্যা, এগুলো সমাধান করার জন্য অবশ্যই একটা বিপ্লব গড়ে তুলতে হবে। যেমন ধরেন ছাত্র ছাত্রীগণ, আলেম সমাজগণ, সচেতন নাগরিকগণ এগিয়ে আসবে। সব জায়গার মধ্যে চাঁদাবাজি করা, দুর্নীতি করা এটা নিচু মানুষের কাজ, এটা অ্যাডভার্টাইজ করতে হবে। এটা সবচেয়ে বড় গণমাধ্যমের মধ্যে যেমন ধরেন নাটক, সিনেমা যেগুলা অভিনয় করে, তাদের মাধ্যমে এটা তুলে ধরতে হবে। তাদের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ডটাই বেশি হয়, যার কারণে এটার একটা প্রভাব চলে আসে সমাজে। তাদেরকেও ভূমিকা রাখতে হবে, সব জায়গায় ভূমিকা রাখতে হবে। আশা রাখি সবাই আমার কথাটা বুঝতে পেরেছেন। জাজাকুমুল্লাহ খয়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।